আমাকে বেশি ভালোবাসে, আমাকে অনেক বেশি ভালোবাসে, আখিকে ভালোবাসে না, আখিকে কাজ করানোর জন্য বিয়ে করাইছি।
এ কি বললো আখিকে নিয়ে? এই ভিডিওটা দেখে সবাই তো তিশাকে বাজে বাজে মন্তব্য করছে। আসলে আপনি আখিকে বাসার কাজের লোক হিসেবেই নিয়ে আসছিলেন, আপনার এই ভিডিওগুলো দেখে তা পরিচয়। আর আপনি যে ব্যবহার করেছেন আখির সাথে, তাহলে তো আরও বেশি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে আপনি যে আখির সাথে কাজের লোকের মতো ব্যবহার করতেন বা কাজের লোক হিসাবেই নিয়ে আসছেন, শুধুমাত্র নাটক দেখাতেন ভিডিওতে এসে ভিউ কিছু ভিউ কামানোর জন্য আর ইনকাম করার জন্য। এখন তো সবাই তিশাকেই দোষারোপ করছে, তিশা কেনই বা আখিকে আহাদের সাথে বিয়ে দিল, আবার কেনই বা আহাদকে বলে ডিভোর্স করালো। তাহলে কি এটার পিছনে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই ছিল নাকি অন্য কিছু? এই থাকাকালীন কিন্তু তিশারা অনেক টাকা ইনকাম করে নিয়েছে, তারপরেও আখিকে দোষারোপ করেছে পঞ্চাশ লাখ টাকা ঋণ হয়েছে বলে আহাদকে ছেড়ে আখি চলে গেছে। কিন্তু আখিকে নিয়ে আরও বলেছে আখি একটা লোভী। আখি কি অবস্থায় ছিল আর কি থেকে আমরা নিয়ে আসছি শুধুমাত্র আখি আর আমরাই জানি। এখন দুই টাকার মুখ দেখেছে, এখন তো আর আহাদের প্রয়োজন নেই, তাই আহাদকে ছেড়ে চলে গেছে।
এখন তো আর আখির আহাদকে প্রয়োজন নেই, এখন সে নিজে নিজে ইনকাম করতে পারে, তাই তো তার দেমাগটা এত বেড়ে গেছে। তো আপনাদের কি মনে হয় আখির দোষ নাকি তিশার? আহাদের জীবন থেকে এসে ভালো করেছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।